বাংলাদেশ জাতীয় দলের স্পিন বোলিং কোচ হিসেবে দায়িত্ব পেয়েছেন পাকিস্তানের বিশ্বকাপ জয়ী লেগ স্পিনার mushtaq ahmed. জিম্বাবুয়ে সিরিজের আগে দলের সঙ্গে যোগ দেবেন তিনি। বিসিবি এক বার্তায় তাকে নিয়োগ দেওয়ার বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন। যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজে আগামী ১ জুন বসবে টি-20 বিশ্বকাপের আসর। ওই টুর্নামেন্ট পর্যন্ত দলের সঙ্গে কাজ করতে সম্মত হয়েছেন তিনি। টাইগারদের কোচিং প্যানেলে যুক্ত হওয়ার বিষয়ে বিসিবির বার্তায় mushtaq ahmed বলেছেন, বাংলাদেশ জাতীয় দলের স্পিন বোলিং কোচের দায়িত্ব পাওয়া আমার জন্য সম্মানের। আমি দায়িত্ব নিতে ও আমার অভিজ্ঞতা তাদের সঙ্গে ভাগাভাগি করতে মুখিয়ে আছি। এটি কোচিং করানোর মতো একটি দল এবং বিশ্বের অন্যতম ভয়ঙ্কর দল আমি মনে করি। অনেক প্রতিভাবান ক্রিকেটার আছে দলটির। দায়িত্ব পেয়ে আমি উচ্ছ্বসিত। স্পিন বোলিং কোচ হিসেবে বেশ অভিজ্ঞ mushtaq ahmed. তিনি এর আগে ২০০৮ থেকে ২০১৪ সাল পর্যন্ত ইংল্যান্ড জাতীয় দলের স্পিন বোলিং কোচের দায়িত্ব পালন করেছেন। ওয়েস্ট ইন্ডিজ দলের সঙ্গে ছিলেন ২০১৮ থেকে ১৯ সাল মৌসুম পর্যন্ত। এছাড়া পাকিস্তান জাতীয় দলের ২০২০ থেকে ২০২২ সাল পর্যন্ত দায়িত্ব পালন করেছেন এই লেগি। ২ বছর পাকিস্তান দলের স্পিন বোলিং পরামর্শকও ছিলেন তিনি। জাতীয় দলের হয়ে ৫৩ বছর বয়সী mushtaq ৫২ টেস্ট খেলেছেন। তার নামের পাশে ১৮৫টি টেস্ট উইকেট আছে। এছাড়া ১৪৪ ওয়ানডে খেলে ১৬১ উইকেট নিয়েছেন তিনি। প্রথম শ্রেণীর cricket এ ১৪৬০ উইকেট নিয়েছেন এই স্পিনার।